দর্শক, আজকে আমরা দেখানোর চেষ্টা করছি একজন সমাজসেবক, একজন মানবিক মানুষ এবং একজন রাজনীতিবিদ। রাজনীতিবিদের যে পরিচয়টি রয়েছে সেটি আমরা তার মুখ থেকেই শুনব। আমরা আজকে কথা বলবো আফরোজা খানম নাসরিনের সঙ্গে, আপনাদের পরিচিত মুখ। আজকে আমরা বর্তমান প্রেক্ষাপট থেকে শুরু করে বিএনপির যে গত ষোলো বছর ধরে যে নির্যাতন নিপীড়ন হয়েছে আমরা তার ধারাবাহিকতা দেখে এসেছি। আজকে আমরা কিছু কথা বলবো আফরোজা খানম নাসরিনের সঙ্গে।
আমি আফরোজা খানম নাসরিন, বরিশাল মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সদস্য সচিব ভারপ্রাপ্ত। আমার আমি ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলাম বরিশাল মহানগরের এবং কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক ছিলাম।
আমরা কিছু কথা আপনার সঙ্গে আজকে আলোচনা করব কিছু বিষয় নিয়ে। মূল বিষয় যেহেতু আপনি রাজনীতিবিদ, সেহেতু আমরা প্রথম শুরুটা করব রাজনীতি দিয়ে। আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পরে, শুধু পাঁচই আগস্টের পরে না, আমরা বিগত ষোলো বছরে আমরা আপনাকে দেখেছি মাঠে, আমরা দেখেছি জেলখানাতে, আমরা দেখেছি পুলিশের নির্যাতন নিপীড়ন। তো সেই বিষয়ে আমি একটু জানতে চাই।
আমি দীর্ঘ এই ফ্যাসিস্ট হাসিনার আমলে আমি নয়বার জেল খেটেছি। আমি সাড়ে চার বছর জেলে ছিলাম এবং লাস্ট আমার পঞ্চান্নটা মামলা ছিল। তো যে নয়বার আমি জেলে ছিলাম, এর ভিতরে আমি দুইবার ঢাকাতে ছিলাম জেলে, কেন্দ্রীয় কারাগারে, এবং বরিশালে আমি সাতবার ছিলাম। তো সেই জায়গা থেকে দেখতে গেলে আমি আমার সারা জীবনই কেটেছে এই রাজনীতি নিয়ে। আমি কখনো এই পলিটিক্সে আমি কোনোদিন যে বলে না ব্রেক অফ স্টাডি বা ব্রেক অফ পলিটিক্স, সেই ব্রেক অফ পলিটিক্স কখনোই হয় নাই। আমি সারা জীবনেই মাঠে ছিলাম, আন্দোলনরত ছিলাম, আন্দোলনে ছিলাম। এবং এই আন্দোলন করতে গিয়ে আপনারা জানেন যে আমার চোদ্দো সালে আমার ওরা মেরুদণ্ড ভেঙে দেয়, আমার সবার সামনেই নির্যাতন করে এবং আমাকে গাড়িতে ফেলে দেয়। ফেলে দিয়ে ছয়জন পুলিশে টর্চার করে ওই গাড়ির ভিতরে লাথি মারে, আমার নাক টাক ভেঙে দেয়, রক্ত ঝরে। ওই ওই সময় ওই ছবি কিন্তু সে সময় দৈনিকে যুগান্তর বিভিন্ন পত্রপত্রিকায় ভাইরাল হয়।
এবং বিভিন্ন পত্রপত্রিকায় আমরা দেখেছি।
তো তারপর আমার জেলে আমাকে পিজন সেলে রাখে ওরা। আমাকে প্রথম কিন্তু তারা পুটআপ দিয়ে দেয়নি, গুম করে রাখে। সাত দিন কিন্তু আমি গুম ছিলাম। তারপর এই বরিশালে নেতাকর্মীরা বিএনপির তারা কিন্তু আন্দোলন করে এবং সাংবাদিক সম্মেলন করে, এবং ঢাকাতেও আমার মহাসচিব বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনিও কিন্তু সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমার সন্ধান জানতে চেয়েছিলেন এবং সেই চাপে পড়েই ওরা আমাকে পুট আপ দিতে বাধ্য হয়। এবং পুট আপ দেওয়ার পর আমাকে কিন্তু ওরা প্রিজন সেলে আমাকে কিন্তু কোনো চিকিৎসা করে নাই। আমি দিন দিন কিন্তু পঙ্গুত্বের দিকে চলে যাচ্ছিলাম। আমি অনেক দিন কাতরাতাম, আমাকে কোনো ঔষধ বা চিকিৎসা দেওয়া হয় নাই। তখন মানে ব্যথায় এত যন্ত্রণা সহ্য করছি, মাঝে মাঝে চিন্তা হতো যে রাজনীতি করতে এসে আজকে এত কষ্ট, এর চেয়ে বোধহয় মৃত্যুই ভালো ছিল, এরকম দিনও আমার গেছে। তো সেই জায়গা থেকে আমি ওইবার প্রায় নয় মাসের মতন আমি কিন্তু জেলে ছিলাম। তো আমার ফ্যামিলি অনেক কষ্টে তারা বের করে আমাকে, কারণ যখন বের করে তখন কিন্তু আমি একদম পঙ্গু, আমাকে স্ট্রেচারে করে নিয়ে আসে। এবং যখন হাজিরা দিয়েছিলাম তখনও কিন্তু সাংবাদিকরা দেখেছে আমাকে কিন্তু স্ট্রেচারে করে নিয়ে গেছে, আমি কিন্তু উঠতেও পারিনি। তখন এর চেহারা দেখলে মানুষ দেখতো আমি যে কি অবস্থায়। আর একটা কষ্টের কথা বলি, সেটা হলো লাস্ট উনিশ সালে কিন্তু আমি অ্যারেস্ট হই। তো উনিশ সালে অ্যারেস্ট হওয়ার পর আমার হাজব্যান্ড যখন আমাকে কাপড় চোপড় দিতে আসে তিন দিন পর, হ্যাঁ দেখা করতে আসে, কারণ আমার হাজব্যান্ড ঢাকা থাকে, আমার মেয়েও পড়াশোনা করতো ঢাকায়, ওই আমার হাজব্যান্ডের সাথে থাকতো, আবার ও হোস্টেলে থাকতো, ও ক্লাস থ্রি থেকেই হোস্টেলে।
অর্থাৎ দেখা করতে আসে,
তখন ও ওর বাবার সাথে আসে, দেখার ঘরের থেকে আমি দেখলাম হঠাৎ করে যে ডিবি পুলিশ এসে তাকে এরকম পিছন থেকে বেল্ট ধরে টেনে নিয়ে যাচ্ছে, হ্যাঁ টেনে নিয়ে যাচ্ছে।
ব্যাগ নিয়ে যায়।
তখন আমি বলি যে উনি তো কোনো অন্যায় করেনি, ওনাকে কেন অ্যারেস্ট করছেন, দাঁড়ান। কিন্তু আমি তো ভিতরে শিকের এই পাশে। তখন আমি দেখছি যে আমার মেয়েটাও ওই তার বাবার পিছনে পিছনে দৌড়াচ্ছে। কিন্তু ওই দিন ওই সারা রাত কিন্তু আমি ঘুমাতে পারিনি।
অর্থাৎ একজন অসহায় মা, একজন অসহায় স্ত্রীর যে আর্তনাদ, বেদনা, এটি আপনি একাই সহ্য করেছেন।
হ্যাঁ, তিন দিনে আমি জানি নাই আমার সন্তানের কি হয়েছে, আমার হাজব্যান্ডের কি হয়েছে, এটা কিন্তু জানি নাই। পরবর্তীতে আমি জানতে পারি যে আমার মেয়েটা, বাচ্চা মেয়েটা ওই গাড়ির পিছনে পিছনে দৌড়াইছে। পরে তার বাবা কান্নাকাটি করে ওই মেয়েকে বলে যে ওকেও আমার সাথে অ্যারেস্ট করেন, আমার মেয়েকে নিয়ে যান। এরপরে কাস্টডি থেকে আমার আত্মীয় স্বজনরা তাকে নিয়ে আসে। তো এই যে দিনগুলো মনে পড়লে, মেয়েটার কথা ভাবলে আমার খুবই কষ্ট লাগে।
তারপরও তো আপনি মাঠ ছাড়েননি।
না, আমি মাঠ ছাড়িনি।
এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আপনি মিছিলের আগে মিছিল সাথে করে নিয়ে রাত বিরাত আপনি ছুটে চলছেন।
জি
এটি আমাদের বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় মানুষজন দেখছে, আমরা যারা বরিশালের আছি আমরাও দেখছি।
জি।
তো আসলে আমার প্রশ্নটা হচ্ছে এখানে, যেহেতু আপনি দীর্ঘদিন এই বিএনপির রাজনীতির সাথে জড়িত, সেক্ষেত্রে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় অর্থাৎ আপনার লক্ষ্যস্থানে আপনি পৌঁছাতে পেরেছেন কিনা?
আসলে লক্ষ্য স্থান তো আমি স্টুডেন্ট লাইফ থেকেই আমি পলিটিক্সটা করেছি এবং আমার একটাই চিন্তাধারা ছিল যে এই রাজনীতির রাজনীতিটার সাথে কিন্তু মানুষের যোগাযোগ আছে, সাধারণ মানুষের। যখন আমি সাধারণ মানুষের দুঃখ দুর্দশা দেখতাম আমার কিন্তু খুব কষ্ট হতো। তো আমার ইচ্ছা, আমার লক্ষ্য যে আমি যেন এমন একটা জায়গায় যাই যেখান থেকে এই সাধারণ মানুষের দুঃখ দূর করতে পারি, তাদের চোখের পানি আমি মোছাতে পারি, যেন তাদের হাসি ফোটাতে পারি। এইটাই আমার লক্ষ্য। এই লক্ষ্য থেকেই কিন্তু আমি এই এখন পর্যন্ত রাজনীতিটা করে যাচ্ছি এবং এখন পর্যন্ত আমি সেই স্বপ্নই দেখি যে কোন দিন আমি ওই মানুষগুলোর দুঃখ দূর করব, সেই কাঙ্ক্ষিত আমার জায়গাটায় আমি পৌঁছাবো, সেটাই আমি চিন্তা করি সব সময়।
এখন আরেকটা বিষয় আলোচনা না করলেই নয়, যখন আপনি বলছেন যে সবার দুঃখ দুর্দশা আপনি পূরণ করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে একটা বিষয় সামনে চলে আসে, সেটা হচ্ছে পদ পদবি। এখন আপনি যদি একজন জনপ্রতিনিধি হতে না পারেন তাহলে কিন্তু খুব সহজেই জনগণের দোরগোড়ায় যাওয়া সম্ভব না। তো সেই ক্ষেত্রে বিএনপির যারা ঊর্ধ্বতন যারা রয়েছেন, এটা জনগণের প্রশ্ন যে সেক্ষেত্রে আপনি বিএনপির তরফ থেকে অর্থাৎ কেন্দ্রীয় পর্যায় থেকে আপনি কোনো ডাক পেয়েছেন কিনা?
আমি আসলে এই যে আমাদের পাঁচ আসনের যে নির্বাচন, সেই নির্বাচনে আমি কিন্তু প্রার্থী ছিলাম এবং আমাকে কেন্দ্রীয় অফিস থেকে এবং আমাকে ডাক পাঠায় এবং আমি কিন্তু সাক্ষাৎকারের জন্য যাই এবং আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক, তারই নির্দেশনায় কিন্তু আমি তারই নির্দেশে সাক্ষাৎকার দেই এবং তিনবার কিন্তু আমাকে ডাকা হয়। সে সময় আমাদেরকে বিভিন্ন ধরনের কথা বলে এবং আমি তো সবসময় চিন্তাধারা ছিল আমার, আশাবাদী ছিলাম যে আমি বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি, মাঠে ছিলাম এবং আমি মানুষের পাশেই ছিলাম, মানুষের কাজ, মানুষের দুঃখ দুর্দশা এগুলা লাঘব করার চেষ্টা করেছি আমি যতদিন ছিলাম মাঠে। তো সেই জায়গা থেকে আমি চেয়েছিলাম আমার হাইকমান্ডের কাছে যে আমি বরিশাল পাঁচ আসনের প্রার্থী হতে চাই এবং হয়েছিও। এখন আমাদের যে বরিশালে প্রার্থিতা চূড়ান্ত হয়নি, সম্ভাব্য প্রার্থী দিয়েছে, তো সেই ক্ষেত্রে এখনও আমার হ্যাঁ ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনা দেবেন সেই অনুপাতেই আমরা কাজ করতেছি।
সম্ভাবনা রয়েছে।
আমরা ধানের শীষের কাজ করতেছি। আমরা আমি তো প্রতিদিনই খালেদা জিয়ার ধানের শীষ, তারেক জিয়ার ধানের শীষ নিয়ে আমি মাঠে প্রতিদিনই ছুটে যাচ্ছি মানুষের দ্বারে। আমি একত্রিশ দফা ফেব্রুয়ারি মাস থেকে একত্রিশ একত্রিশ দফা নিয়ে মাঠে নেমেছি এবং আজ পর্যন্ত সেই একত্রিশ দফা নিয়ে কিন্তু মাঠে আসছি। এবং আজকেও আমরা এই নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আমরা একত্রিশ দফা বিলি করেছি এবং ধানের শীষের জন্য মানুষের কাছে বলেছি।
আমরাও দেখছি সোশ্যাল মিডিয়াতে এবং আমরা যারা বরিশালবাসী রয়েছি আমরাও দেখছি আপনার কর্মকাণ্ড এবং আপনি সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে আমরা মাঠে দেখতে পাচ্ছি। তো যেহেতু আপনি বললেন যে এখন পর্যন্ত চূড়ান্ত কোনো কিছু হয়নি, সেহেতু বরিশালবাসী আশা আশাবাদী যে হয়তোবা আপনাকে একটা ভালো জায়গায় বরিশালবাসী দেখবে বলে আমরা আশা করছি। আরেকটা বিষয় আলোচনা না করলেই নয়, বরিশালে বেশ কিছুদিন যাবৎ একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এবং সমালোচনা হচ্ছে, সেটি হচ্ছে যে বরিশালের অপসোনিন থেকে পাঁচশো শ্রমিককে ছাঁটাই করা হয়েছে। তো সেখানে শ্রমিকরা কিন্তু আন্দোলন করছে দীর্ঘদিন যাবৎ এবং সেখানে তারা খেয়ে না খেয়ে অনশন করেছে। আমরা দেখেছি যে আপনি সে তাদের অনশন ভাঙিয়েছেন। তো আসলে এই বিষয়টি সব জানতে চাইবো যে শেষ পর্যন্ত কি হলো।
অপসনিনে যে আন্দোলনটা তারা চালিয়ে যাচ্ছিল সেটা একটি যৌক্তিক আন্দোলন, কারণ তাদেরকে দুই দিনের নোটিশে তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করেছে এবং সেই চাকরি ছাঁটাইয়ের যে সংখ্যাটা সেই সংখ্যাটা পাঁচের পাঁচ শতাধিকের মতন। তো সেই পাঁচ শতাধিক শ্রমিকের যে পরিবার রয়েছে সেখানেও আপনি চিন্তা করেন তাদের ফ্যামিলি রয়েছে, তাদের পরিবার পরিজন, তাদের ঔষধ, তাদের মা বাবা অসুস্থ, কেউ ক্যান্সারের রোগী আছে, এরকম পর্যায়ে তারা একদম হাহাকারের মতন অবস্থায় তারা এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছিল। তো আমি যৌক্তিক আন্দোলন দেখি তাদের পাশে দাঁড়িয়েছিলাম এবং এখন পর্যন্ত তাদের পাশে আছি। যতটুকু আন্দোলন করে পেরেছি সেটা হলো তাদেরকে চার মাসের একটা বেতন দিবে অপসোনিন কোম্পানি এবং তারা যদি আগামীতে কোনো এই সেকশনটা আবার কন্টিনিউ করে সেক্ষেত্রে এই যে শ্রমিকদের ছাঁটাই করেছে তাদেরকে অগ্রাধিকার দিবে আপনার নিয়োগের জন্য। আর যেটুকু পেরেছি সেটা হলো আমরা আজকে গিয়েছিলাম যে মানবিক একটা দিক দিয়ে বিবেচনা করে তারা এতদিন যে আন্দোলনটা করেছে তাদের একটা ক্ষতিপূরণ দেওয়ার জন্য, সেই ক্ষতিপূরণটা তারা এই আন্দোলন বন্ধের আগে কিন্তু বলেছে যে তারা একটা সম্মানজনক ক্ষতিপূরণ দিবে, কিন্তু সেই কথার ভিত্তিতেই কিন্তু তাদের আন্দোলন বন্ধ করেছে এবং কোম্পানির কোম্পানি খুলে দিয়েছে। কিন্তু আজকে তারা শ্রমিকদের সাথে একটা গড়িমসি করলো। তারা সেই জায়গাটাতে থেকে তারা
মানে গরিমসি বলতে আমরা বলছি যে তারা যে অঙ্গীকারটা করেছে সেই অঙ্গীকারটা রাখেনি।
রাখিনি। তো আমাদের দাবি হচ্ছে যে সম্মানজনক যদি তাদের ক্ষতিপূরণটা না দেয়া হয় তাহলে চোদ্দ তারিখ একটা ডেট দিয়েছে, সেই ডেটে যদি তারা দাবিটা না মানে তাহলে আবার শ্রমিকরা আন্দোলনে যাবে।